তাকে বাঙালি বলে হত্যা করা হয়েছে, 2 নম্বর মুসলিম বলে, এবং তারা করার জায়গায়। তারা যদি সত্যি গোমাংসের বিরোধী হতেন তাহলে তো বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন করা উচিত। কারণ
সরাসরি ভাবে এই হত্যাকাণ্ডের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে গরুর নিরাপত্তাই নাকি সেখানে বড় ব্যাপার, এটা নাকি মব লিঞ্চিং নয়।
ঠিক করছে আমরা কি খাবো না খাবো, কোথায় কি পরবো না খাবো, এটাও তারা ঠিক করে দেবে। এই স্পর্ধা এই জায়গাতে চলে গেছে, এইটা বারবার হচ্ছে এবং এই সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে।
মনে হচ্ছে যে আইনের শাসন হরিয়ানাতে নেই।
মোদিরা যে দেশ চাইছে, ভারতবর্ষের মানুষ এই দেশ চায় না।
আমি বলছিলাম তাড়াতাড়ি দেখো খুঁজে কোথায় আছে ও। তো ও বলছে মামা ওকে তো খুঁজে আর পাচ্ছি না। এখানে ওখান থেকে 5 মিনিট দূরত্বে একটা বাস স্টপ ছিল, ওর বাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়েছিল, সেই রিক্সাটা ওখানে পড়েছিল, ওর পায়ের জুতো খুলে ওখানে পড়েছিল।
শহরের ডাক্তারি পড়ুয়া একজন ছাত্রীর জন্য যেরকম ভাবে পথে নামে, ঠিক একইভাবে আমাদের যারা নিম্নবর্গের মানুষ, বিশেষ করে আমাদের গ্রাম বাংলার মুসলমান শ্রমিক, যখন বাইরে গিয়ে সে হচ্ছে লিঞ্চিং এর শিকার হচ্ছে শুধুমাত্র তার খাদ্যাভ্যাসের জন্য, বা এই ধরনের বহু ঘটনা এই পরিযায়ী মানে এখান থেকে যে শ্রমিকরা বাইরে আছে বাংলাদেশি সন্দেহে তাদের ওপর কিছুদিন আগে আমরা দেখেছি যে তাদের ওপর অত্যাচার হয়েছে, তাদের ঘরবাড়ি ওপর মানে ধ্বংস হয়েছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম ঘটনা বারবার ঘটছে। সেগুলো নিয়ে কিন্তু সেই রকম আওয়াজ এখানে আমরা দেখতে পাচ্ছি না।
গত 27 তারিখ হরিয়ানায় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বাসন্তীর সাবির মল্লিককে, যিনি একজন পরিযায়ী শ্রমিক, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ কি? তিনি নাকি গরুর মাংস খেয়েছিলেন। এক টুকরো মাংসের জন্য একজন জ্যান্ত মানুষকে হরিয়ানাতে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে তারই বিরুদ্ধে হরিয়ানা ভবনের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে সংখ্যালঘু যুব ফেডারেশন এবং সাম্প্রদায়িকতা বিরোধী মঞ্চ। এবং তাদের মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন, যেইভাবে একজন ডাক্তার ইঞ্জিনিয়ার মারা গেলে যেইভাবে কলকাতার রাস্তায় নামে, একজন পরিযায়ী শ্রমিকের জন্য, একজন গরিব শ্রমজীবী মানুষের জন্য কি কলকাতায় রাস্তায় নামবে না? কখন জানতে পারলেন এবং তারপরে পুলিশ কি বললো?
আমার কাছে ফোন আসে 27 তারিখে, আগস্ট মাসের 27 তারিখ ছিল মঙ্গলবার, বিকাল 5টার সময় ফোন আসে যে আমার ভাগনা সাবিরকে আর পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কে ফোন করেছিল?
আমার দিদি ফোন করেছিল আমাকে, তো আমি সঙ্গে সঙ্গে সাবিরের নাম্বারে ফোন লাগিয়ে শুনলাম, ফোন তুলেছে আমার বৌমা, মানে সাবিরের স্ত্রী। ওকে জিজ্ঞাসা করলাম যে সাবির কোথায়? ও বললো মামা ও তো ওকে তিনজন ছেলে এসে ডেকে নিয়ে গেছে, ভাঙা চূড়া ও ওখানে লোহা ভাঙা চূড়া এইসব কিনতো বা কোনো জায়গা থেকে সংগ্রহ করে এনে বিক্রি করতো।
তা আমি বলছিলাম তাড়াতাড়ি দেখো খুঁজে কোথায় আছে ও। তা ও বলছে মামা ওকে তো খুঁজে আর পাচ্ছি না, এখানে ওখান থেকে 5 মিনিট দূরত্বে একটা বাস স্টপ ছিল, ওর বাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়েছিল, সেই রিক্সাটা ওখানে পড়েছিল, ওর পায়ের জুতো খুলে ওখানে পড়েছিল। তারপরে ওকে আর পাচ্ছিল না। তারপরে পরে আবার ফোন করি, বলছে মামা এখনো পাওয়া যায়নি। তারপরে 8টার সময় ফোন আসে আমাদের কাছে যে ওকে পাওয়া গেছে, তা পুলিশ নিয়ে হসপিটালে ভর্তি করেছে, মারধর করে রাস্তায় ফেলে পড়েছিল, বলছে বেঁচে আছে, ঠিক আছে। তারপরে রাত্রে আবার জানতে পারি ও বেঁচে নেই। পুলিশ যখন নিয়ে যায় ওকে উদ্ধার করে তখন ও মৃত ডেট ছিল।
পরিবার থেকে আর কেউ এসছে?
এখানে কেউ নেই, ঘরে বাসন্তীতে আছে।
মানে বাইরে যেতে কি এবার ভয় লাগবে গ্রামের লোকজনের?
অবশ্যই ভয় লাগবে। এর আগে শুধু হরিয়ানাতে এটা প্রথম নয়, এর আগেও অনেক বাঙালি মুসলিমকে মারা হয়েছে বা পরিযায়ী শ্রমিককে মারা হয়েছিল এর আগে আমরা দেখেছি। বাইরে তো মানুষ ভয়তে এখন যেতেই চাইছে না বা চাইবে না। আমাকে ওখান থেকে পুলিশ জানিয়েছিল যে বডিটা যখন আমাদের কাছে হ্যান্ডওভার করা হবে, মানে আমাদের এখানে পাঠানোর কথা বলেছিলাম, পুলিশ পাঠাতে যাচ্ছিল না। ওর ভাই ওখানে ছিল, মানে সাবিরের শালা ওখানে ছিল বডির কাছে। তাও ও ফোন করে বললো যে এরকম কোর্টে আমাকে নিয়ে গেছিলো, কোর্ট থেকে আমাকে বডি বাড়িতে নিয়ে যেতে কলকাতাতে পাঠাবে না বলছে, এখানেই মাটি দিতে বলছে। তো থানায় থেকে 5টার সময় আমাকে পুলিশ ফোন করে বললো যে আপনাদের পরিবারের একজনকে চাকরি দেবো আর পাঁচজনকে প্লেনে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা বডিটা এখানে এসে দাফন করে যান। আমরা বলি না স্যার, এখানে আমরা আমাদের পরিবার সবাই কাঁদছে, বাড়ির লোক কান্নাকাটি করছে, আমরা পয়সার ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা বডিটা এখানে পাঠিয়ে দিন। অনেক বলার পরে তারপরে বডিটা পাঠাতে রাজি হলো। আমরা পয়সা এখান থেকে পাঠিয়ে দেওয়ার পরে ওখান থেকে 6টার সময় গাড়ি ছাড়ে।
সেটা হচ্ছে যে আমাদের দেশে একদল রাজনৈতিক ক্ষমতা ব্যবসায়ী এসছে যারা ধর্মকে ব্যবহার করছে। এই উপমহাদেশে আমরা দেখছি বিভিন্ন দেশে যে সেখানে কে কি পড়বে, কে কি খাবে সেটা তারা ঠিক করে দিচ্ছেন। অথচ তারা বলছেন যে গরুর মাংস খাওয়ার অপরাধে একজনকে হত্যা করেছেন, সাবির নামের একজনকে, বাঙালিকে। এক তাকে বাঙালি বলে হত্যা করা হয়েছে, দু নম্বর মুসলিম বলে, এবং তারা করার জায়গায়। তারা যদি সত্যি গোমাংসের বিরোধী হতেন তাহলে তো বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন করা উচিত। কারণ 2014-য় যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন গোমাংস রপ্তানিতে আমরা পৃথিবীতে ছিলাম 4 নম্বর, এখন আমরা 2 নম্বর। গত এক বছরে 23% রপ্তানি বেড়েছে, 600 কোটি টাকা বাড়তি আয় করেছে।
এবং বিজেপি দল যারা গোমাংস রপ্তানি করে তাদের কাছে 400 কোটি টাকা ঘুষ নিয়েছে বন্ডে। ওদের লক্ষ্য হচ্ছে ভারতে গোমাংস সস্তা হবে, বিদেশে বেশি দামে বেচবে। আর একটা সামনে হরিয়ানা নির্বাচন, ওরা হারতে চলেছে, সেই জন্য হিন্দু মুসলমান যাতে মেরুকরণ হয় তার জন্য করছেন। এরা গোরক্ষক নয়, এরা হচ্ছে গো সন্ত্রাসী।
হরিয়ানায় যেভাবে গোরক্ষক বাহিনী গেরুয়া তাণ্ডব চালাচ্ছে এবং নিরীহ নির্মম মানুষকে হত্যা করছে, তাতে মনে হচ্ছে যে আইনের শাসন হরিয়ানাতে নেই এবং তাদের টার্গেট হচ্ছে সংখ্যালঘু মুসলিমদের হত্যা করা, পরিযায়ী শ্রমিকদের হত্যা করা। কয়েকদিন আগে উড়িষ্যায় একইভাবে পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দেওয়া হলো, একইভাবে হরিয়ানাতে ঘটছে, আসামে ঘটছে। বিজেপি দেশ জুড়ে যে মেরুকরণের পলিটিক্স তৈরি করতে চাইছে তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্যে আমরা হরিয়ানা ভবনে সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে বিক্ষোভ দেখাতে এসেছি।
আমরা জানতে পেরেছিলাম, আমরা পোস্ট ইয়েতেই জানতে পেরেছিলাম যে একটি ছেলেকে, সাবির বলে একটি ছেলেকে, যে তার বাড়ি হচ্ছে জীবনতলায়, মানে বাড়ি হচ্ছে বাসন্তীতে, ও সেই মামার বাড়ি থাকে জীবনতলা থাকতো। তাকে হরিয়ানায় গিয়ে কাজকর্ম করতে গেছিলো, ওই ছোটো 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 অল্প কিছু কাজকর্ম করেন তার বউ ছেলেকে নিয়ে। তাতে হঠাৎ জানা যায় সে নাকি কোথায় গরুর মাংস পাওয়া গেছে, এইটাকে অভিযোগ করে, অজুহাত করে, তাকে সন্দেহ করে তাকে নিয়ে গিয়ে হত্যা করা হয়। হ্যাঁ, হত্যা করা হয়। এবার আরো দুজন নাকি আসামে দুজন লোককেও সেখানে মারা হয়েছে। তা আমরা শুধু মনে এটাই প্রথম ঘটনা নয়, ভারতবর্ষের বুকে বারবার এই ঘটনা ঘটছে। বিশেষ করে এই আরএসএস এবং হিন্দুত্ববাদীদের যখন উত্থান শুরু হয়েছে তখন থেকে বারবার কিন্তু এই বিষয়টাকে সামনে নিয়ে আসছে। তার একটিমাত্র কারণ হচ্ছে যে কীভাবে ধর্মীয় মেরুকরণ তৈরি করা যায়, অর্থাৎ মেরুকরণ, ধর্মীয় ভোটটা, আমার যে ভোটটা আছে, ভোট ব্যাংক আছে, আপনারা জানবেন মুসলিমদের বিরাট ভোট ব্যাংক আছে, তার চেয়ে একটা বিরাট ভঙ্গ হিন্দু ভোট ব্যাংক। এই হিন্দু ভোটটাকে আপনি কনসিডার করতে চান তাহলে আপনাকে মুসলিমের বিরুদ্ধে ভয় দেখাতে হবে এবং হিন্দুদের ভয় দেখাতে হবে যে তারা চলে আসতে পারে। এই যে ভোট মেরুকরণ রাজনীতি করে করা হয়, এখানে আখলাখকে হত্যা করা হয়েছে, এর আগে আরও জুনাইদ বলে একটা ছেলেকে হত্যা করা হয়েছে একইভাবে, এবং কার বাড়িতে গরুর মাংস আছে, কার বাড়িতে গরুর মাংস নেই, এবার তার হত্যা করা হয়েছে। আমরা মনে করি এই সংবিধানে কোথাও লেখা নেই তার কে কি খাবে কে কি পড়বে, এই সংবিধান ঠিক করে দেয়নি। কোনো মন্ত্রীকে, কোনো আমলাকে, কোনো রাষ্ট্রপতিকে, কোনো কাউকে অধিকার দেওয়া হয়নি। আমরা ট্যাক্সের পয়সা ওই মন্ত্রীদেরকে ক্ষমতা নিয়ে গেছি আমাদের পরিষেবা দেওয়ার জন্যে। তারা আমরা চাকর পরিষেবা দেবে আমাদের, কিন্তু তারা উল্টে বারবার দেখা যায় এই জনগণের ওপর তারা আক্রমণ নামিয়ে আনে। তাদের এই যে পুলিশ বাহিনী বা সৈন্যবাহিনী যেসব আছে, তার মাথার টুপি থেকে পায়ের বুট সব আমরা ট্যাক্সের পয়সা চলে, মন্ত্রী গাড়ি চলে সে আমরা ট্যাক্সের পয়সা চলে। তাদের দায় ছিল আমাদের পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু এখন ঠিক করছে আমরা কি খাবো না খাবো, কোথায় কি পরবো না খাবো, এটাও তারা ঠিক করে দেবে। এই স্পর্ধা এই জায়গাতে চলে গেছে, এইটা বারবার হচ্ছে এবং এই সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। শুধু সংখ্যালঘু সম্প্রদায় মুসলিম না, উড়িষ্যায় দেখবেন খ্রিস্টান সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করা আছে। একইমাত্র কারণ উড়িষ্যায় ভোটটা যাতে হিন্দু ভোট ব্যাকল্যাশ ঘটায়, পশ্চিমবাংলায় যাতে হিন্দু ভোট এবং মুসলিম ভোটটা দুভাগ হয়ে যায়, এবং অন্য অন্য জায়গায় যাতে হিন্দু ভোটটা ব্যাকল্যাশ ঘটে। যেভাবে ক্ষমতায় এসেছিলেন নরেন্দ্র মোদীরা গুজরাটে, যেভাবে ক্ষমতায় যান রাজীব গান্ধীরা দিল্লি শিখ দাঙ্গা করে, ঠিক সেভাবে এখনো ভারতবর্ষের বুকে বারবার দাঙ্গার নামে আক্রমণ নামিয়ে আনছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা এই জাস্টিস, যারা কলকাতার রাস্তায় লোকের রাস্তায় নেমেছেন, আমরা কদিন ধরে দেখতে পাচ্ছি কলকাতার লোকে কীভাবে রাস্তায় নেমে জাস্টিসের জন্যে। কিন্তু এই লোকটি শিক্ষিত নয়, এ লোকটি ইঞ্জিনিয়ার নয়, এ লোক ডাক্তার নয়, সামান্য একটা পরিযায়ী শ্রমিক, সামান্য একটা খেটে খাওয়া মানুষ। তার জন্যে আমি জানতে চাইছি কলকাতার মানুষ রাস্তায় নামবে কিনা।
কারণ ভারতবর্ষের মানুষ অত সহজে কাউকে থাকে ছাড়ে না। কারণ মোদিরা যে দেশ চাইছে, ভারতবর্ষের মানুষ এই দেশ চায় না। কারণ ভোটের পার্সেন্টেজ তা বলে দিচ্ছে। বিশেষ করে আমার বাংলায় তাদের কোনো ঠাঁই নেই। আমরা যাতে এই সমস্ত গণহত্যা বা খাদ্যাভ্যাসের জন্য একটা মানুষকে মেরে দেওয়ার জন্য আমরা যদি আওয়াজ না তুলি, আমরা বাঙালি হিসাবে ব্যর্থ। বাসন্তীর যে মানুষটা হতদরিদ্র মানুষ, সে দূর দেশে কাজ করতে গিয়েছে এবং তার সত্যি মিথ্যা আলাদা কথা, ঠিক গরুর মাংস খেয়েছে তাই তাকে খুন করা হয়েছে। এখন দেশ, অথচ আমরা বাংলার মানুষেরা নীরব, কোথাও জানে কোনো মিটিং মিছিল নাই, অথচ আমরা কলকাতাকে মিছিল নগরী বলি। ঠিক আমাদের এই স্লোগানের মিছিল নগরী কলকাতা কিতালি আগামী তো শুধু উচ্চবর্ণের লোকের জন্য, উচ্চবিত্তের লোকের জন্য।
লজ্জাজনক বিষয় যে আমরা দেখলাম যে হরিয়ানার মুখ্যমন্ত্রী তিনি সরাসরি ভাবে এই হত্যাকাণ্ডের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে গরুর নিরাপত্তাই নাকি সেখানে বড় ব্যাপার, এটা নাকি মব লিঞ্চিং নয়, ওখানে নাকি মানুষের এমনই সেন্টিমেন্ট যে গরু বাঁচানোর জন্য তারা নাকি এরকম হত্যা করতেই পারে। এরকম কথা আজকে হরিয়ানার মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী বলছে। আসলে বিজেপি আরএসএস এই কাজটা পরপর তারা চালিয়ে যাচ্ছে, আর পশ্চিমবাংলার বুকে তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। পশ্চিমবাংলার সাধারণ মানুষ যখন আরজিকরের বিচার চাইছে, আরজিকর হত্যাকাণ্ডের বিচার চাইছে, তখন এরা পশ্চিমবাংলার বুকে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। এরা সরাসরি ধর্ষকদের গলায় মালা পরিয়ে সম্বর্ধনা দেয়। কদিন আগে ওই বিএচইউ এর যে ধর্ষণকারীরা, যারা বিজেপির IT সেলে তিনজন সদস্য, তাদেরকে 6 মাসের মাথায় জামিন দিয়ে বের করে নিয়ে এসে ফুলমালা দিয়ে তারা বরণ করে নিল এবং এই গোরক্ষক বাহিনী তারা এইভাবে পিটিয়ে সাবিরকে মারলো। আমরা এই রাজ্যে আরজিকরের বিচার চেয়েছি, আমরা এই রাজ্যে দাঁড়িয়ে এই সাবির হত্যার বিচার চাইছি হরিয়ানার ভবনের সামনে এসে।
এখানে আসার কারণ হচ্ছে আজকে আমরা দেখছি যে গোটা কলকাতা জুড়ে যেমন অভয়ের জন্য মানুষ পথে নেমেছে, লক্ষ লক্ষ মানুষ আজকে পথে নেমেছে, কিন্তু তার পাশাপাশি একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে শহরের ডাক্তারি পড়ুয়া একজন ছাত্রীর জন্য যেরকম ভাবে পথে নামে, ঠিক একইভাবে আমাদের যারা নিম্নবর্গের মানুষ, বিশেষ করে আমাদের গ্রাম বাংলার মুসলমান শ্রমিক, যখন বাইরে গিয়ে সে হচ্ছে লিঞ্চিং এর শিকার হচ্ছে শুধুমাত্র তার খাদ্যাভ্যাসের জন্য, বা এই ধরনের বহু ঘটনা এই পরিযায়ী মানে এখান থেকে যে শ্রমিকরা বাইরে আছে বাংলাদেশি সন্দেহে তাদের ওপর কিছুদিন আগে আমরা দেখেছি যে তাদের ওপর অত্যাচার হয়েছে, তাদের ঘরবাড়ি ওপর মানে ধ্বংস হয়েছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম ঘটনা বারবার ঘটছে। সেগুলো নিয়ে কিন্তু সেই রকম আওয়াজ এখানে আমরা দেখতে পাচ্ছি না। এই যে ফারাক, এই যে বিচ্ছিন্নতা, বাংলার নিম্নবর্গের মানুষের প্রতি সেই সংবেদনশীলতা যে শহর কলকাতা দেখাতে পারছে না, এটা কিন্তু বহুদিনের বিষয়। বহুদিন ধরেই এই একটা সেকশন যারা মানে বাবু সেকশন বলা যেতে পারে বা ভদ্রলোক সেকশন, যারা একটা বিষয়ে সেন্সিটিভ হয় অন্য বিষয় হয় না, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে সাবিরের জন্য পথে নামাটা খুবই প্রয়োজনীয় এবং এখানে আরো বহু মানুষের সামিল হওয়া দরকার, আন্দোলনগুলোর মেলবন্ধন দরকার। একটা অপরের বিরুদ্ধে অবশ্যই লড়িয়ে দেওয়া নয়, কিন্তু প্রতিটা ক্ষেত্রের প্রতিটা প্রান্তিকতার যে স্বরগুলো চাপা পড়ে থাকে সেগুলোকে উঠিয়ে নিয়ে আসা ভীষণভাবেই দরকার।